ইউটিউব থেকে প্রথম হচ্ছে লাইভে আসা। আ আমার যত মানে আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে, ভাই আছে, বোন আছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আ আশা করি তারা সবাই সবসময় আমাকে সাপোর্ট করবে এবং হচ্ছে আমার চ্যানেলটা যাতে আরেকটু আরও বেশি বেশি গ্রো হয় সেই সহযোগিতা করবে, আমার ভিডিওগুলো হচ্ছে শেয়ার করে দিবে এবং আ আরও সাবস্ক্রাইব হওয়ার জন্য তারা তাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার একটা এখানে একটা টপিক ছিল যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। অ্যা বর্তমানে শিশুদের যেই পরিমাণে লেখাপড়ার আ চাপ এবং হচ্ছে পরীক্ষার প্রশ্নটা হচ্ছে আমাদের বড়দের মতন করে, আমরা যখন ক্লাস নাইন টেনে সিক্স সেভেনে পড়েছিলাম ওই সময়ের মতো করে হচ্ছে পরীক্ষার প্রশ্নটা। সেই প্রসঙ্গে হচ্ছে আমার এই লেখাটা, কারণ হচ্ছে অলরেডি আমি একজনকে পড়াতে বসেছি, তার অবস্থানটা হচ্ছে বেচারিকে অনেক লিখতে হচ্ছে। এই হচ্ছে তার বই খাতার অবস্থা। ইউটিউব থেকে অ- অ- উম, আগে হচ্ছে অন্য টাইপের ভিডিওগুলো আমরা করতাম, কিন্তু আজকে হচ্ছে এই এই প্রথম, মানে আজকে হচ্ছে আপনার এই ধরনের সরাসরি লাইভে আসা। সো যারা হচ্ছে লাইভটা দেখবা প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট আর হচ্ছে বেশি বেশি শেয়ার, যাতে সাবস্ক্রাইবটা আমার বাড়ে আর আমার যেন অধিক পরিমাণে ভিউটা হয়। আর সবসময় আশা করি সবাই সবার মতো করে আমাকে সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন, সবসময় সবাই সবাইকে বলবো সবসময় পাশ- পাশে থাকার জন্য। যদি দেখি দুই একজন হচ্ছে একটু একটু হচ্ছে আম, আ, লাইভে আসে, যদিও যারা যারা লাইভটা দেখছেন, যারা লাইভটা দেখছেন, ছজন লাইভটা দেখছেন, অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা। প্লিজ প্লিজ যদি পারেন সম্ভব হয়, হাই হ্যালো রনি দাস, কোন জায়গা থেকে? প্লিজ কাইন্ডলি যদি একটু বলেন প্লিজ কোন জায়গা থেকে?
কোথা থেকে বলছেন রনি দাস? আর আর বাকি যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই প্ল্যাটফর্মে অনেক বছর, বাট ওইভাবে কখনো ভিডিও আপলোড করি না, দেখি না, মানে দেওয়া হয় না। তো এখন চেষ্টা করব সবসময় আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য এবং সবসময় হচ্ছে লাইভে আসার জন্য। তো সবার সাপোর্ট চাই, সবার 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 সাপোর্ট চাই। প্লিজ আমার চ্যানেলটাকে হচ্ছে একটু সাবস্ক্রাইব করা, আর হচ্ছে পাশে থাকবেন, আমিও পাশে থাকবো সবসময়। আমি হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ ঢাকা থেকে বলছি। রনি দাস, আপনি আপনি কোন জায়গা থেকে বলছেন যদি কাইন্ডলি একটু লিখেন। সবাই যেন একটু লাইক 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 করি, লাইক করি প্লিজ, একটু লাইক করি আমরা সবাই যেন একটু লাইক করি। রনি রনি ভাইয়া আপনি কোন জায়গা থেকে বলছেন একটু লাইক করে দেই। আমি ভিডিও আমি হচ্ছে লাইভে জয়েন হয়েছি, পাশাপাশি হচ্ছে আমি আমার ছোট ছোট কন্যাকে পড়াচ্ছি। তো চিন্তা করলাম যে একটা সময় আমাদের আমার বাড়ি কলকাতা থাকি হলে আপনার আপনার আমি লাইফটা জাপ আচ্ছা আপনার বাসা বাড়ি হচ্ছে কলকাতা, কিন্তু আপনি জাপান থেকে দেখছেন। Thank you so much. যদি সম্ভব হয় আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন অন্যদের সাথে। আমি যেন একটু সাপোর্ট পাই আপনাদের, সবার সাথে একটু লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু জয়েন করেন প্লিজ। আর আর একটু সাপোর্ট চাই সবার, কারণ আমি হচ্ছে লং টাইম হচ্ছে ইউটিউব থেকে একটু দূরে ছিলাম, প্রায় তিন দুই তিন বছর হবে ভিডিও টিডিও ওইভাবে আপলোড করতাম না। তো এখন খুব ভালো যে এখন হচ্ছে। Thank you thank you thank you thank you. সবসময় সবসময় একটু সাপোর্ট দেন রনি ভাইয়া। বাকি যারা যারা আছে কাইন্ডলি যদি একটু লিখি কে কোন জায়গা থেকে দেখছি, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছি, আর একটু শেয়ার করে দেবো ফ্রেন্ডদের সাথে, একটু শেয়ার করে দেবো। Thank you Roni ভাইয়া, ইনশাল্লাহ আবারও হচ্ছে কোনো লাইভে দেখা মানে কথা হবে। কে কোন জায়গা থেকে দেখছি? এই যে আমরা হচ্ছে আমাদের সেই লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তো ছোট একে পড়াতে বসে হচ্ছে আমার জিনিসটা মনে পড়লো, তাই না? আমরা হচ্ছে আহ কত কষ্ট করে পড়াশোনা করে চাকরি বাকরি করার জন্য। কে কে জয়েন করেছেন কাইন্ডলি যদি একটু বলেন, লাইভটা শেয়ার করেন। কে কে জয়েন করেছেন একটু লাইভটা যদি শেয়ার করেন, একটু যদি শেয়ার করি লাইভটা। কে কোন জায়গা থেকে দেখছে একটু যদি বলি, কে কোন জায়গাটা থেকে দেখছে একটু যদি বলি।
আম, শুক্রবার রাতে অথবা শনিবার দিনে হচ্ছে সবার জন্য খুব সুন্দর একটা লাইভ থাকবে ইউটিউব ইউটিউব থেকে। সেটা হচ্ছে একটা মেলা, আহ, ধানমন্ডিতে সাতাইশ নাম্বারে হচ্ছে মাইডাস স্কুলে একটা মেলা হবে আহ, নারী উদ্যোক্তাদের নিয়ে। আমি সেখান থেকে লাইভে সরাসরি জয়েন করব। আশা করি যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব বন্ধুরা আছে এবং নতুন যারা জয়েন করবে তারা সবাই যেন একটু পাশে থাকে সবসময়। সবাই যদি একটু শেয়ার করে দেন লাইভটা, যারা দেখছেন কোন জায়গা থেকে দেখছেন একটু যদি লিখি কে কোন জায়গা থেকে দেখছে, একটু লাইক লাইক একটু যদি লিখি কে কোন জায়গা থেকে দেখছে।
আচ্ছা।
ফ্যান ছেড়ে দিয়েছে। এখনকার পড়াশোনার রাসেল ভাই thank you so much, Tangail থেকে দেখছেন, thank you. যদি একটু সম্ভব হয় লাইভটা লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। একজন একজন কমে যাচ্ছে কেন? একটু একটু শেয়ার করে সবাই যদি জয়েন হন, একটু শেয়ার করেন।
আসমানি কি
নতুন আরেকজন জয়েন করেছেন, thank you so much. যদি একটু শেয়ার করেন, যদি একটু কমেন্টে লিখেন কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, যদি একটু শেয়ার করে দেন আমাদের সাথে, কমেন্টসে শেয়ার করেন, আমার লাইভটাকে শেয়ার করেন। যে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আর হচ্ছে শেষ, ওয়াও, তিন একটা সবগুলি শেষ।
তিন পেজ লাগছে। এক পেজ এক পেজ লিখবো এখন, বলতে একটা কোশ্চেন।
আচ্ছা, ওকে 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 লিখে ফেলো।
ইউটিউব থেকে এই এটা একটা সুন্দর একটা সুযোগ যে সব উম, একটু লাইভ টাইভ করা যায়। আগে যেটা করা যেত না, যাই হোক অন্যরা অন্যভাবে লাইভ করতো। আ এখন লাইভে এখন এখন লাইভে কেউ নাই, কিন্তু যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। Thank you so much. ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবারও কোনো একটা লাইভে হচ্ছে সবার সাথে দেখা হবে এবং কালকে রাত্রেও হচ্ছে দশ মিনিটের জন্য লাইভে গল্প করব সবার সাথে। সো সবাই সবার মতো ভালো থাকবেন আর আ উম, হচ্ছে সতর্ক থাকবেন কোভিডের বিষয় নিয়ে, অন্যান্য বিষয়গুলো নিয়ে। সো সবাই হচ্ছে সাপোর্ট করবেন। যারা এ পর্যন্ত লাইভটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হচ্ছে লাইভে দেখা হবে। সো আল্লাহ হাফিজ, বাই বাই।
হুম।